ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে অসহায় পরিবারের জমি দখল, সংঘর্ষে নারীসহ আহত ছয়, আটক এক। আদালতের তোয়াক্কা না করে জোর খাটিয়েছেন অভিযুক্তরা। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নের পেটুয়াজুড়ি গ্রামে এক নিরীহ পরিবারের জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে। গত ছাব্বিশ সেপ্টেম্বর দু তারিখে দুপুরে এই ঘটনা ঘটে। জমি দখলকে কেন্দ্র করে সৃষ্ট সংঘর্ষে নারীসহ অন্তত ছয়জন আহত হয়েছেন। এ ঘটনায় তাসলিমা বেগম বাদী হয়ে উনিশ জনকে আসামি করে বিজয়নগর মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন। স্থানীয় ও মামলার সূত্রে জানা যায়, গত ছাব্বিশ নয় দু তারিখে দুপুর দুটোর দিকে অভিযুক্ত সালেক মিয়া ও তার পরিবারসহ অন্যান্য সহযোগীরা তাসলিমা বেগমের থাকার ঘরের জায়গা টিনের বেড়া দিয়ে ঘিরে দেয়, যার ফলে পরিবারটি ঘর থেকে বের হতে পারছিল না। পরিবারের সদস্যরা ঘর থেকে বের হবার জন্য বেড়াটি খুলে দিতে গেলে সালেক মিয়া উত্তেজিত হয়ে তার লাঠিয়াল বাহিনী নিয়ে বাড়িতে থাকা মহিলাদের ওপর এলোপাথারি হামলা শুরু করেন। এ সময় আহত হন ওই পরিবারের একাধিক সদস্য।
আকলির মারলিছে রে, মারলিছে। এই এই তোর তো লাগবো। এই তুই বেহা করেন শুধু দুটো টাকা। আকলির মারলিছে, আকলির মারলিছে রে, আকলির মারলিছে।
পরে স্থানীয় লোকজনের সহযোগিতায় আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়। আঘাতপ্রাপ্তদের মধ্যে তাহমিনা বেগম নামে একজন এখনও ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রতিবেশী ও স্থানীয় লোকজনের অভিযোগ, তারা অতীতে এমন নেক্কারজনক ঘটনা দেখেননি। তাদের মতে অভিযুক্তরা যা করেছে তা সম্পূর্ণ অমানবিক। তারা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন। এলাকাবাসী আরও বলেন, সালেক মিয়া যদি তাদের কাছে কোনো জমি পেয়েও থাকেন, তবে বিষয়টি প্রথমে গ্রামবাসীকে নিয়ে সমাধান করা উচিত ছিল। গ্রামবাসীরা ব্যর্থ হলে দেশের আইন আদালতের মাধ্যমে সমাধান করার সুযোগ ছিল, কিন্তু সালেক মিয়া তা না করে গ্রামবাসীকে অগ্রাহ্য করে এবং দেশের আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের ক্ষমতা খাটিয়ে জোরপূর্বক জমি দখলে নিয়েছেন।
এর আগে আব্বা অসুস্থ হয়ে গেছে, এই কারণে সে নিজে ইয়ে করে লইছে।
দুই দিন আগে
এ- এরা যে এই বেড়াটা দিচ্ছে, এটা কি তারা নিজের জায়গায় বেড়া দে- দেয় নাই?
না না না, আমরা জায়গা দিছি, আমরা দখলের কাগজপত্র আছে,
আব্বা নামে বিএস রেকর্ড, খাজনা, সব
জরিপ, সব
আপনার বাবার নামে আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা।
শেষ আমার আমরা কেন ফেলাই মাছ বেড়াইতে নাই ভাই, কেউ নাই।
রুগীলে ধার হসপিটালে
রুগীলে হসপিটাল আমার গোয়াল উঠতে ফ্রিজ মিরিজ স্টিলের আলমারি টালমারি কাপড় লত্তা টেহা দুই ভরি স্বর্ণ দেড় লাখ টেহা আছে মিনজুতন তুলছিল।
কারা নিছে, কারা মারছে?
আবু সালেক।
আবু সালেক।
হ্যাঁ, সাদ্দাম। এরা বাড়িতে দুনিয়ার মানে পঁয়ত্রিশ জন জমাইছে, জমাই আমরা এনে ঘুরতে লাইছে প্রতিবেশীরে জিঙ্গাই।
কারে কারে মারছে?
এই জায়গাটি কার? যে জায়গাটা নিয়ে ঝামেলা হ- হচ্ছে, এই জায়গাটা কার?
আমার।
আপনার? এটা কি আপনি ওয়ারিশ সূত্রে পেয়েছেন নাকি এ, ক্রয় সূত্রে পেয়েছেন?
এটা আমার বাপ চাচা জায়গা আছে, এটা তারা বেচছে, আমরা কিনছি কিনছি যে চারজন চারজন থেকে কিনছি।
জি। আচ্ছা।
এগুলো।
আমার নাম মোহাম্মদ আলামিন। আর যেই বাড়ির জায়গা নিয়ে একটু বিরোধ, আমি হলাম ওনার মেয়ের জামাই, তারপরে বাতি যাওয়া, আবার নিজের গোষ্ঠীর লোক এ নিয়ে। তখন ওনার পাশে আমি থাকার কারণে আমার উপরে যা হুমকি দামকি, মার্ডারের হুমকি, আমি রাস্তাঘাটে বাইরে পারি না, বন্দে ধারে যাইলে আমার দুই একজন সাথে সঙ্গী করে নিতে হয়। হ্যাঁ, আমাকে সে গৃহবন্দী করে রাখছে।
কারা?
এই যে আবু সালেকের লোকেরা এবং আবু সালেক। হ্যাঁ, উনি এলাকাতে খুব খুব দাপটশালী, ওনার ভয়েও কেউ কথা বলতে চায় না, বুঝছেন নি? তে উনি আমাকে যা হুমকি দামকি দিচ্ছে, আমি ওনার ভয়ে আমি বাড়ি থেকে বাইরে পারি না। তারপরেও মাঝে মধ্যে চুপে চাপে এলাকাতে বাইর হই আমার সঙ্গে কিছু সাথী নিয়ে, বুঝছেন নি? তে উনি দাপটশালী, উনি আওয়ামী লীগের আমলও উনি আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে ওনার সম্পর্ক ভালো ছিল। ওই সময় টেন্ডারবাজি, ছাদাবাজি করছে, উনি সন্ত্রাসের রাজ্য কায়েম করছে। ওনার কাছে সারা গ্রাম জিম্মি, যেহেতু সারা গ্রামের সালিশ সে মানে না, সারা গ্রামের যে সর্দার মাতব্বররা যে একটা কথা বলে যে আমরা দেখব, ওনাকে কাউকে সে তোয়াক্কা করে না, বুঝলি? সবাইকে সে অবহেলা করে, সবাইকে সাইডে ফেলে দিয়ে সে নিজের মতো সব কিছু করে, সে যে ইচ্ছা সে সেই করে। জীবনটা এইভাবে জবর দখলটা করে বাড়িঘরটা নিছে, নেওয়ার পরে সে আবার উল্টা আমাদের নামে মামলা করেছে।
এ ঘটনায় বিজয়নগর মডেল থানা পুলিশ অভিযান চালিয়ে একজন অভিযুক্তকে আটক করেছে বলে জানা গেছে। ঘটনার সত্যতা যাচাই করতে সালেক মিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দাবি করেন, আমি আমাদের জায়গা আমার দখলে নিয়েছি, আমরা কাউকে মারধর করিনি।